দর্শক, আমি সাংবাদিক জাকির হোসেন লিটন, আমি অবস্থান করতেছি টাঙ্গাইলের কালিহাতী থানার কালিহাতী বাস স্ট্যান্ডে। এখানে কিন্তু ছাত্ররা ট্রাফিক পুলিশের পরিবর্তে দায়িত্ব পালন করিতেছে আজ অষ্টম দিন। তারা কিন্তু যাদের হেলমেট নাই, হেলমেটবিহীন মোটরসাইকেল এবং কি এলোমেলোভাবে যারা গাড়ি চালাচ্ছে, গতি বেশি, মানে বেশি গতি নিয়ে চালাচ্ছে, তাদেরকেও কিন্তু তারা সতর্ক করে দিচ্ছে। এখন আমরা দেখতে পাচ্ছি, আসেন, আমরা দেখাবো সরাসরি, যাদের হেলমেট নাই, তাদের কিন্তু এখানে হেলমেটবিহীন যারা গাড়ি চালাচ্ছে, এখানে কিন্তু তাদের একটা করে শাস্তি দেওয়া হচ্ছে 10 মিনিট করে। তাদের কিন্তু এখানে আমরা ট্রাফিকের দায়িত্ব পালন করাচ্ছে যে আপনি হেলমেট কেন পরলেন না, সেই হিসাবে কিন্তু তারা দায়িত্ব পালন করতেছে। যদি হেলমেটবিহীন মোটরসাইকেল আসে, তাদের দিয়ে কিন্তু এখানে ট্রাফিকের দায়িত্ব পালন করানো হয় 10 মিনিট। আমরা এই বিষয়ে জানবো, এখানে যে রয়েছে যে ছাত্র ভাই ও বোনেরা, তাদের নিকট আমরা জানবো তারা যে এখানে দায়িত্ব পালন করতেছে সেই বিষয়গুলা। যে আপা, আপনি যদি বলতেন যে আপনারা কিভাবে দায়িত্ব পালন করতেছেন?
আমরা চাচ্ছি মানে সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, মানে একটা মানে নিরাপদ সড়ক চাই। সড়ক যাতে ভালো থাকে, কিন্তু আমাদের কথা কেউ শুনতেছেই না।
আপনারা কতদিন ধরে দায়িত্ব পালন করতেছেন?
4 দিন ধরে।
আপনারা 4 দিন, কিন্তু এটা তো ঘটনা তো 8 দিন ধরে, এর আগে অন্য অন্য ছাত্রছাত্রীরা দায়িত্ব পালন করছে, আপনি 4 দিন ধরে করতেছেন। ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন সারা বাংলাদেশের অলিগলিতে কিন্তু ছাত্রছাত্রীরাই ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করিতেছে। দর্শক, তালাশ বাংলা নিউজের পেজে ফলোয়ার হয়ে সারা বাংলাদেশের বিভিন্ন নিউজ দেখতে সঙ্গে থাকুন এবং কি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আমি আরেকটি ভাইয়ের নিকট জানবো, আপনারা অনেক পরিশ্রম করে দায়িত্ব পালন করতেছেন, দেখতেছি অনেক সুন্দরভাবে লাইন করে গাড়িগুলো আপনারা যাওয়ার ব্যবস্থা করে দিচ্ছেন। তো এই কাজটা করে আপনার কেমন লাগতেছে?
আমাদের অনেক ভালো লাগছে। ছাত্র সমাজের উদ্যোগে আমাদের সবাই সমাজের যে বড় ভাই আছে, ওনাদের নিকটটা আমরা এটা করতেছি। আমাদের সাহায্য করার জন্য আপনারা যদি একটু সাপোর্ট করেন, আমরা আরও এগিয়ে যেতে পারবো। আপনার আমাদের সাপোর্ট করেন, এটাই হবে। আর দয়া করে যারা হেলমেট না ইউজ করে বের হন, সবাই দয়া করে হেলমেটটা নিয়ে বের হন।
মোটর সাইকেল যারা চালায়।
লাইসেন্সের সাথে রাখেন।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
দর্শক, ছাত্র ভাইয়ের কথা কিন্তু শুনতেই পারলেন। আমরাও যাচ্ছি ছাত্রদের সাথে, যারা সাধারণ জনগণ আছেন তাদের সহযোগিতা করেন, তাদের পাশে থাকুন। আপনারা সবাই সবার দিক থেকে নিয়ম কানুন মেনে চলুন। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।